বিয়ের দাবিতে দুমকী উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদকের বাড়িতে তরুণী অনশন।
আসসালামু আলাইকুম, আমার নাম তানজিমা রহমান অর্ণা, আমার বাবার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। আমার বাসা গ্রাম কৃষ্ণকাঠি। আমি আসছি এই রাকিব মির্জা, ওই যে উপজেলা ছাত্রলীগের সেক্রেটারি রাকিব মির্জার কাছে, মানে বিয়ের দাবিতে। সে আমাকে দীর্ঘ এক বছর ধরে বিয়ে করার প্রত্যাশা দিয়ে এখন আমাকে সে বিয়ে করবে না। এই আমি 4 দিন আসছি এই নিয়ে আজকে। তারা আমাকে তার ফ্যামিলিকেও জানাইছি, কিন্তু তারা কোনো রেসপন্স করে না এই পর্যন্ত আমার কাছে। তো আসছি এখন আমাকে তার বিয়ে করা লাগবে আজকে।
দুমকি Patuakhali বিয়ের দাবিতে দুমকী উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাকিব হোসেন মির্দার বাড়িতে উত্তর শ্রীরামপুর অনশনে বসেছে তানজিম রহমান অর্ণা নামে এক শিক্ষার্থী। বিয়ে না করলে আত্মহত্যার হুমকি দেন তিনি। দুমকি জনতা কলেজের 2024 ব্যাচের এসএসসি পরীক্ষার্থী তানজিম রহমান অর্ণা একই কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র ও দুমকি উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাকিব হোসেনের সাথে প্রেমের সম্পর্ক জড়ান এক বছর আগে। সম্পর্ক জড়ানোর পর থেকেই রাকিব তাকে কুয়াকাটা বিভিন্ন স্থানে ঘুরতে গিয়ে এবং বন্ধুর বাড়িতে নিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিক শারীরিক সম্পর্ক স্থাপন করে।
তারা আমাকে কোনো রেসপন্সই করে নাই। তারা তার ছেলেকে আনাইয়া আমাকে নিয়ে চলে গেছে। নিয়ে তারপর এই যে 14 তারিখ Patuakhali নিছে, Patuakhali নিয়ে ওই যে ছাত্রলীগের সভাপতি ওই যে সাইফুল, ওখানে নিয়ে আমাকে হুমকি দামকি, আমার ফ্যামিলিকে হুমকি দামকি পর্যন্ত দিছে যে এগুলা করলে আমার ফ্যামিলির ক্ষতি করবে। আমাকে অনেক ভয়ভীতি দেখাইছে সেখানে নিয়ে।
পরবর্তীতে অর্ণা বিয়ের জন্য চাপ প্রয়োগ করলে টালবাহানা শুরু করে রাকিব।
আমি চাচ্ছি এখন সে আমাকে এই মুহূর্তে বিয়ে করবে। না, যোগাযোগ করতে পারিনি,
তার ফোনে
ফোন ঢুকতেছে না বা সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, এগুলো বলতেছে।
বিয়ের দাবিতে গত 14 ও 16 জুলাই মঙ্গলবার অর্ণা রাকিবের বাড়িতে অনশন বসেন।
কেমন?
দীর্ঘ এক বছর সম্পর্ক, সে আমাকে বিভিন্ন জায়গায় বরিশাল, Patuakhali বলেন, কুয়াকাটা বলেন, তার ফ্রেন্ডের বাসায় বলেন, বিভিন্ন জায়গায় নিয়ে গেছে। ইভেন আমার সাথে শারীরিক সম্পর্কও করছে সে। এখন আমি চাইতেছি যে সে আমাকে বিয়ে করুক। হ্যাঁ, এরকম একটা করছিল, কিন্তু সে রাকিব আসে নাই। সবাই ছিল, আমার ফ্যামিলির মানুষও ছিল, আমার মানে আমাদের এলাকার চেয়ারম্যান পর্যন্ত ছিল, কিন্তু রাত 12টা পর্যন্ত অপেক্ষা করার পর সে আসে নাই।
রাকিবের বাড়ি এখানে একটা মেয়ে অপেক্ষা করতেছে স্ত্রী অধিকার জন্য রাকিবের কাছে। এখন এই বিষয়টা আপনি কি কি জানেন?
আমি বাবার বাড়ি বেড়াইতে গেছিলাম, আমি সম্পর্কে কিছুই জানি না। আমি আসছি কালকে বিকেলে।
আজকে কি দেখছেন?
আজকে তো এখন পর্যন্ত কিছুই দেখিনি।
এই যে মেয়েটা যে আপনার বাসার সামনে,
হ্যাঁ তো আপনারাও আসছেন, মেয়েটাও আসছে। এই তো আপনি মেয়েটারও দেখি, আপনারও দেখি, আপনাকেও দেখি।
ও তাহলে মেয়েটা এখন আপনার বাড়িতে আছে?
এখন আমাদের বাড়িতে রাস্তার উপরেই আছে।
এখন ওই যে রাকিবের মা বা রাকিবের ভাইটি এরা কোথায় গেছে বলতে পারেন?
এরা শুনছি যে হ্যাঁ বাইজি যেন অসুস্থ, স্ট্রোক করছে, বরিশালে আছে। এখন কোথায় আছে সেটা বলতে পারবো না, এই জায়গায় গেছে দেখ।
এই মেয়ে আসার পর তারা সরে গেছে?
না, হেরা বাড়ি থেকে নামছে আরো 4-5 দিন হয়েছে। আর বোন অসুস্থ বলে একজন।
কেউ কথায় আমি নিজে রুগী, এই আইছি হাসপাতাল বলে এই মাত্র আবার যাবো দুইটায় হাসপাতাল। আমি এখানকার।
বৃহস্পতিবার সকালে অর্ণা ফের রাকিবের বাড়িতে যান এবং তার ঘরে তালাবদ্ধ দেখে সামনে বসে অনশন শুরু করে। তাকে দেখে ঘটনা জানতে চারপাশে ভিড় করে এলাকাবাসী। বিয়ে না করা পর্যন্ত সেখান থেকে কোথাও না যাওয়ার পাশাপাশি আত্মহত্যার হুমকি দেন অর্ণা। এ বিষয়ে কিছু জানেন না এলাকা ও রাকিবের আত্মীয় স্বজনরা। দুমকি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তারেক মোহাম্মদ আব্দুল হান্নান জানান, এ বিষয়ে আমার কিছু জানা নেই।